নমস্কার, রাধে রাধে। আজ আমাদের সেই চৈতন্য গীতা পাঠ চলছে উদয়পুর ছাতারিয়া সুরবালা মজুমদার। আজ সেই মাতাজির শ্রদ্ধা অনুষ্ঠান উপলক্ষে চৈতন্য গীতা পাঠ চলছে। আপনারা সবাই একটু মনোযোগ সহকারে শুনেন যে গীতাতে কি বলেছে। বলেছে যে আমাদের শ্রীমদ্ ভগবত গীতা সর্বশাস্ত্রের শিরোমণিকে, সর্বশাস্ত্রের শিরোমণি হয়েছে শ্রীমদ্ ভগবত গীতা। গীতাই আমাদের মূল আধার আর গীতাই আমাদের মূল জীবনের সার। তো সেই গীতাতে বলেছে যে আমাদের মানে আত্মা মানে কি বলেছে, যেমন গীতার মধ্যে হ্যাঁ দ্বিতীয় অধ্যায়ের বিশ নম্বর শ্লোকে বলেছে, না জায়তে স্মিয়তে না কদাচিতে নায়ং ভূত্বা ভবিতা না ভয়ং ভুক্তে অজনিত্য শশাতং পুরাণন না হন্নান্তে হন্যমানে শরীরে। দেখেন সেই শ্লোকটা তো সংস্কৃতে বলা হয়েছে, সেই সংস্কৃতের শ্লোকটা কিন্তু আমরা হ্যাঁ সেরকমভাবে বুঝতে পারি না, কিন্তু সেই সংস্কৃতটা যদি আমরা একটু বাংলাতে বুঝি তাহলে আমাদের জন্য একটু সহজ হয়ে যায়। যেমন বলেছে যে এই শ্লোকটার অর্থ মানে কি, যে অনুবাদটা হলো যে আত্মার কখনো জন্ম হয় না বা আত্মার কখনো মৃত্যুও হয় না, আত্মা পূর্ণ পূর্ণ তার উৎপত্তি বা বৃদ্ধিও বা হয় না। আত্মা তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য, পুরাতন হলেও চিরনবীন। দেখেন আমাদের শরীরটা নষ্ট হলেও আত্মা কখনো নষ্ট হয় না। তাহলে সেই গীতার মধ্যে সেটা কেন বলেছে? কারণ দেখেন আমরা একবার যখন আমাদের জন্ম হয়েছে, ভগবান কি বলে যে প্রত্যেক পৃথিবীর প্রত্যেকটা বস্তু চারটি অবস্থা দিয়ে কাটে। কি কি? শতপ্রধান, শতসামান্য, রজপ্রধান, তমপ্রধান। তো সেই শতপ্রধান অবস্থা আমাদের সবারই আছে। প্রত্যেকটি জীবেরই জন্ম হয়, সেই প্রত্যেক জীবেরই আবার মৃত্যুও হয়। তো দেখেন আমাদের জন্ম কিভাবে হলো, আবার সেই মৃত্যু বা কেন হয়েছে, জন্ম কিভাবে হয়েছে? আমাদের প্রত্যেকটা জীবেরই দেখেন পাঁচটি তত্ত্ব দিয়ে আমাদের, আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, সেই মাতৃগর্ভের মধ্যে আমাদের সেই পাঁচ তত্ত্বের দ্বারা আমাদের এই শরীরটা জন্ম হয়েছে। সেই পাঁচ তত্ত্ব কি কি? পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশ। তেমনি দেখেন আমাদের এই পৃথিবী, পৃথিবী মানে কোনটা? আমাদের এই শরীরটা। বলেছে আমাদের এই শরীরটা কি? এই মাটির দেহ। বলে না যে মাটির দেহ মাটির মধ্যে মিশে যাবে। তো দেখেন সেই মাটির ভূমি, সেই আমাদের দেহ, আমাদের জন্মের সঙ্গে সঙ্গে আমাদের মৃত্যুও নিশ্চিন্ত হয়ে আছে। জন্ম বলে না যে রাত্রি যতই লম্বা হোক সকাল তো হবে, তেমনি আমাদের শরীরের আয়ু যতই লম্বা হোক মৃত্যু তো অবশ্যই হবে। কিন্তু এখন কথা হলো যে মৃত্যুর আগে আমাদের কি করতে হবে? আমাদের বলেছে না যে এই পৃথিবীর প্রত্যেকটা বস্তু তোমার পিছন ছেড়ে দেবে, কিন্তু তোমার কর্ম কোনোদিনও তোমার পিছন ছাড়বে না। তো সে কারণে ভগবান বলেছে কি যে কর্মই বিশেষ রুচি রাখা, মানে আমাদের কর্মই একমাত্র বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সম্পদ। তা আমরা যদি করতে হয় আমরা যেন সেই কর্মটাই করি। এখন প্রশ্ন হলো যে আমাদের কর্মটা কি, কোন কর্মটাকে আমরা করব? তো বলেছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলেছে যে হে অর্জুন, তোমার নিজের উদ্ধার তোমার নিজেকেই করতে হবে। কারণ আমরা যেমন দেখেন, কারোর যদি বিবাহ করতে হয়, সে যদি কেউ কাউকে বলে যে আমার বিবাহটা, আমার বিয়েটা তুমি অন্য কেউ করে নাও, সেটা হবে? যার বিবাহ সে নিজেই করতে হবে। তেমনি আমাদের কর্ম আমাদের নিজেকেই করতে হবে। তো এখন সে আমাদের পাঁচটা তত্ত্ব নিয়ে আমাদের শরীরটা জন্ম হয়েছে, সে পৃথিবী আমাদের শরীর। তারপরে বলেছে যে আমাদের শরীরটাকে বাঁচতে গেলে কি করতে হবে? জলের প্রয়োজন। যেমন পৃথিবী জল, জলের অপর নাম কি? জীবন। আমাদের জীবন কিসের উপরে বেঁচে আছে? জলের উপরে। তারপরে বলেছে পৃথিবী জল, বায়ু, বায়ু মানে কি? অক্সিজেন মানে কি? বাতাস, হাওয়া। তো বলেছে যে না, আমরা দেখেন আমাদের এই শরীরটাকে বাঁচানোর জন্য অক্সিজেন অবশ্যই জরুরি প্রয়োজন। অক্সিজেন মানে কি? হাওয়া, বাতাস। তো তে বলেছে যে পৃথিবী, জল, বায়ু, অগ্নি। অগ্নি মানে কি? আগুন। দেখেন সেই আগুন বলতে কি, যেমন আমাদের এই শরীরটা মৃত্যুর পরে এই শরীরটাকে আগুনে পুড়িয়ে ছাই করে দেয়, আবার সেই ছাইগুলিকে জলের মধ্যে মিশে একদম পাঁচ তত্ত্বের সাথে মিশিয়ে দেয়। তো তেমনি পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশ। আকাশ মানে কি? এই আকাশ ব্রহ্মাণ্ড, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক একজন আছে যিনি নাকি সে ব্রহ্মলোকে থাকেন। তো এই সে কথা হলো যে এখন আমরা সেই শরীরের মধ্যে কোথায় থেকে এসেছি? ভগবান বলে না যে তুমি কোথায় থেকে এসেছ, তোমার কি পরিচয়, তুমি এখানে এসেছো কতদিনের জন্য এসেছো, এখানে আসার সময় তুমি কি নিয়ে এসেছো, এখন যাওয়ার সময় তোমাকে কি নিয়ে যেতে হবে। তো সেই আমরা এখন আসার সময় কি নিয়ে এসেছি, আবার যাওয়ার সময় এখন কি নিয়ে যাব, সেই কর্মটাই এখন আমাদের জীবিত থাকতে থাকতে এখানে করতে হবে। বলেছে না যে যা জো কুছ করনা হে আজ এই নিকলে দিল সে আওয়াজ, মানে কি যা কিছু করার আমাদের আজকেই করতে হবে, যা কিছু কর্ম করার আমাদের এখানে জীবিত থাকতেই করতে হবে। মৃত্যুর পরে কেউ কি কোনোদিন মৃত্যুর পরে এসে বলে গেছে যে আমি স্বর্গে গেছি না নরকে গিয়েছি? আমাদের মৃত্যুর আগেই সব কিছু কর্ম করতে করতে হবে। বলেছে যে দেখো আমাদের সেই কর্ম করার রাস্তাটা কি? ভগবান বলেছে মুঝকো কাহা ঢুন্ডে রে বন্দে, মে তো তেরে আন্দার হি বেঠি হুঁ। ভগবানকে আমরা কোথায় খুঁজছি? মন্দিরে খুঁজছি, মসজিদে খুঁজছি, বৃন্দাবন, মথুরা, কৈলাস পর্বতের মধ্যে খুঁজছি। মন্দিরে খুঁজেও ভগবানকে কিন্তু পাচ্ছি না। ভগবান বলেছে যে আমি তো তোমার ভিতরেই প্রবেশ করে আছি। যে যেদিন নিজের ভিতরে একবার প্রবেশ করবে, নিজেকে জানবে, সেই একমাত্র আমাকে জানতে পারবে।
তো সেই ভগবান একবার কি করেছিল, সে ভগবান রুক্মিণীকে সাথে নিয়ে মানুষকে যখন বানাচ্ছিল, তখন সে মানুষকে বানানোর সময় ওনার হাত থেকে একটা জিনিস পড়ে গিয়েছিল। তখন সেই শ্রীকৃষ্ণ, সেই হরি ভগবান কি করেছিলেন, সেই জিনিসটাকে পায়ের নিচে রেখে দিয়েছেন লুকিয়ে। তো তখনই সেই মানুষকে বানিয়ে উনি সে ত্রিলোকে পাঠিয়ে দিয়েছেন। তো তখন রুক্মিণী জিজ্ঞাসা করেছিল যে প্রভু, হে প্রভু, আপনি আপনার পায়ের নিচে কি রেখেছেন? সে মানুষকে আপনি কেন দেননি, সে কি রেখেছেন? তখন সে ভগবান বলেছে যে এই মানুষ এই ত্রিলোকের মধ্যে এসে শান্তির জন্য সবকিছু করবে, কিন্তু শান্তি পাবে না। কেন? কারণ শান্তি আমি আমার পায়ের নিচে লুকিয়ে রেখেছি। যে নাকি আমার সেই চরণের কাছে এসে সমর্পিত হবে, সেই একমাত্র সেই শান্তিটাকে আমার চরণ থেকে নিয়ে যেতে পারবে। তাহলে দেখেন, সেই ভগবানের আমরা চরণে যতক্ষণ সমর্পণ না হব, ততক্ষণ আমরা শান্তিকে অনুভূতি করতে পারবো না। দেখেন বর্তমান সমাজের মধ্যে বর্তমানে এখন মানুষের কাছে সবকিছু আছে, মানুষের দেখেন সুবিধা সাধন, খাওয়ার, অন্ন, বস্ত্র কোনো কিছুরই কমতি নাই, কিন্তু একটা জিনিসেরই অভাব আছে, সেটা হলো শান্তি। কারণ শান্তি হলো কি, বলে যে শান্তি আর অতীন্দ্রিয় সুখ কেউ ভোগ করেছিল, বলেছিল যে যদি অতীন্দ্রিয় সুখের অনুভব করতে হয় গোপী বল্লভের গোপ গোপিনীকে জিজ্ঞেস করো, যে সেই গোপ গোপিনীরা সেই গৃহস্থের মধ্যে থেকে, ঘর গৃহস্থীর মধ্যে থেকে স্বামীকে সামলিয়ে, সন্তানকে সামলায়ে, তারপর কিভাবে তারা সেই তাদের ভিতরে মনের মধ্যে অতীন্দ্রিয় সুখ শান্তি এনেছিল। তো সেই গোপী বল্লভের গোপ গোপিনী একমাত্র পেরেছিল সেই শান্তিটাকে অনুভূতি করতে। তো এখন সেই শান্তিটাকে অনুভূতি করতে হলে আমাদের সেই গোপ গোপিনী হতে হবে। তো সেই ভগবান কি বলেছে যে দেখো, আমরা এই পৃথিবীর মধ্যে ভগবানে জন্ম কেন দিয়েছে? বলেছে যে চৌরাশি লক্ষ জনের মধ্যে শ্রেষ্ঠ জনি কাকে দিয়েছে? মনুষ্যকে দিয়েছে। তো সে শ্রীমদ্ ভগবত গীতাতে কি বলেছে যে মনুষ্য জন্ম একটা কি অবতার। বলেছে না যে ঈশ্বর অংশ জীব অবিনাশী, আমরা সবাই এক একটা কি ঈশ্বরেরই অংশ। বলেছে আমরা সব জীব একটা কি ভগবান সেই ঈশ্বরের অংশ। বলেছে না যে ঈশ্বরের অংশ হয়ে এখন সে আমাদের ভিতরে সেই ঈশ্বরের গুণগুলি কি কি আমাদের আগে জানতে হবে। বলেছে না যে একজন পিতা পাঁচটি সন্তান, কিন্তু সেই পিতা সে পাঁচটি সন্তানের ভিতরে প্রবেশ করতে পারে না, কিন্তু সে পাঁচটি সন্তানের রক্তই সে পিতার রক্ত।
তো তেমনিও আমরা সেই ঈশ্বরেরই অংশ। তো এখন দেখেন সেই ঈশ্বরের অংশ আমরা এখন আমাদের কর্ম কি করতে হবে? শ্রেষ্ঠ কর্ম। তো সেই শ্রেষ্ঠ কর্মগুলি আমাদের কি বলেছে যে ভগবানকে জিজ্ঞাসা করেছিল একবার যে হে প্রভু, আমি যে আপনাকে পুজো দেব, আপনাকে যে আমি সন্তুষ্টি করব, সে পুজোটাই কি? ভগবান বলেছে সবচেয়ে প্রথম তুমি আগে নিজেকে নিজে সন্তুষ্টি থাকো, তুমি নিজে থেকে নিজে আগে খুশি আনন্দ উপভোগ করো, তারপর অন্য আরেকজনকে তুমি খুশি দাও, অন্য আরেকজনকে তুমি সেই আনন্দ উপভোগ করাও, সেটাই হলো পূজা। পূজা মানে কি? ভালো বিচার। পূজা মানে কি? ভালো ব্যবহার। বলে না, জেসা অন্ন বেসা মন, জেসা পানি বেসা বাণী, জেসা আহার যে বেসাই ব্যবহার। বলেছে যে আমাদের যেমন আহার করব তেমনই আমাদের হ্যাঁ মুখ দিয়ে ব্যবহার তেমনি বেরিয়ে আসবে। তো তেমনি বলেছে যে আমাদের সৎ মানে কি করেছে যে সৎসঙ্গে আমাদের কি করবে, আমাদের আত্মা সদ্গতি করবে। এখন সেই গীতার মধ্যে বললাম না যে আত্মার কখনো জন্ম জন্ম হয় না, আত্মার কখনো মৃত্যু হয় না। আত্মাকে হাওয়ায় উড়াতে পারে না, আত্মাকে জলেও ডুবাতে পারে না, আত্মাকে আগুনেও পোড়াতে পারে না। একমাত্র কি করে, সে আগুনে কাকে পুড়ে, আমাদের এই শরীরটাকে পুড়িয়ে ছাই করে দেয়। তো দেখেন আমরা যখন আমাদের এই শরীরটা মধ্যে আমাদের সেই আত্মাটা আছে, তখনই আমরা এই শরীরটাকে নিয়ে, আত্মাটাকে নিয়ে এই এই সংসারের জন্য আমরা জীবিত থাকতে করি, কিন্তু মৃত্যুর পর আমাদের এই বডিটাকে পুড়িয়ে ছাই করে সবাই একদিন আমাদেরকে ভুলে যায়। বলেছে না যে দেখো সেই আমাদের ইষ্ট দেবতাকে, আমাদের ইষ্ট দেবতা হয়েছে সেই রাম আর সেই কৃষ্ণ। তাই আমাদের সেই রাম আর কৃষ্ণ যদি আমাদের সেই ইষ্ট দেবতা হয়, তাহলে সেই রাম আর কৃষ্ণ যে কর্মগুলি করেছে সে কর্মগুলি আমাদেরও করতে হবে। সেই কর্মটিকেই শ্রেষ্ঠ কর্ম বলা হয়েছে। বলে না যে দেখো সে রাম আর শ্রী শ্রীকৃষ্ণ কি কর্ম করেছে। যেমন সে শ্রীকৃষ্ণ কি করেছে, জন্মের পরে সে জন্ম হয়েছে কারাগারে, কিন্তু সারা জগৎবাসীকে উনি কারাগার থেকে কি করেছেন, মুক্ত করেছেন। তো বলেছে সেই শ্রীকৃষ্ণ কি করেছে, সেই ছোট্ট থাকতে আকাশুর বকাসুর হ্যাঁ পুতনা সব রাক্ষসীকে মেরেছে। তো দেখেন সেই শ্রীকৃষ্ণ সেই সব রাক্ষসীকে মেরেছে, পুতনাকে মেরেছে, তাহলে আমাদের তো সেই পুতনাকে মারতে হবে না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছে যে না, ভগবান যেই কর্মটা করেছে আমাদেরকেও সেই কর্মটা করতে হবে। তো এখন বুঝতে হবে যে ভগবান কেন সেই রাক্ষসকে মারবে? তাহলে সেই রাক্ষস যদি মরেই থাকে তাহলে তো এই জগৎ সংসারের মধ্যে এখন স্বর্গ আসার কথা, কিন্তু এখন সেই স্বর্গধাম গেল কোথায়?
এখন তো ঘরে ঘরে হ্যাঁ শুধু নরক আর নরক। বলেছে নরক মানে কি আর স্বর্গ মানে কি? নরক বলতে কাকে বোঝায়? নরক হলো যে নাকি চব্বিশ ঘন্টা শুধু দুঃখ কষ্ট অশান্তির মধ্যে থাকে, তাকেই বলা হয় নরক। আর স্বর্গ মানে কি? স্বর্গ হলো চব্বিশ ঘন্টা যে নাকি সুখ শান্তি প্রেম খুশি আনন্দ হ্যাঁ অতীন্দ্রিয় সুখ অনুভব করতে পারবে, হ্যাঁ সেটাই হলো স্বর্গ। বলেছে না যে স্বর্গ বলো নরক বলো, কে বলে বহুদূর, মানুষের মধ্যেই স্বর্গ নরক, মানুষের মধ্যে সুর আর অসুর। দেখেন আমরা স্বর্গ আর নরক কোথায় খুঁজি? আমরা মনে করি স্বর্গ না জানি আকাশের উপরে আছে, আর নরক যা না জানি পাতালের নিচে আছে। কিন্তু না, স্বর্গ আর নরক বলেন আমাদের এই ধরাধামে, আমাদের এই দুনিয়ার মধ্যে যা আমাদের ভোগ করতে হবে এখানে জীবিত থাকতে থাকতে আমরা সবকিছু ভোগ সুখ করেই যেতে হবে। তো সে কারণে ভগবান কি বলেছে যে কস্তুরী কুণ্ডল বাসে মৃগ ঢুন্ডে বনবাহী, মানে কি যে একটা মৃগ মানে কি একটা হরিণ, একটা হরিণ কি করছে একটা বনের মধ্যে ঘুরছে, চারদিশাতে ঘুরে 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 শুধু দেখছে যে একটা সুন্দর একটা মানে গন্ধ বেরোচ্ছে। তখন সে ভাবলো যে এত সুন্দর গন্ধ কোথায় থেকে বেরিয়ে আসছে। তখন সে হরিণটা চারদিশাতে শুধু ঘুরেই বেড়াচ্ছে, সে গন্ধটা কোথায় থেকে আসছে সেটাকে আর খুঁজে বের করতে পারছে না। তখন সেই হরিণটা ঘুরতে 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 এক সময় দেখলো কি যে তার নাভির নিচ থেকেই সেটা সুগন্ধটা বেরিয়ে আসছে। তখন সে বুঝলো যে আরে আমি তো চারদিশাতে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু সেই সুগন্ধটা তো আমার নাভি থেকেই আসছে। তো তেমনি দেখেন আমরা আমাদের ভিতরে আছে সেই শান্তির ভান্ডার, কিন্তু আমরা সেই শান্তির ভান্ডার চারদিশাতে ঘুরে বেড়াচ্ছি কিন্তু পাচ্ছি না। কেন পাচ্ছি না? কারণ আমরা আমাদের নিজের ভিতরে এখনো সেটাকে খুঁজে পাচ্ছি না। ভগবান বলেছে না যে মানুষকে বানিয়ে ভগবান একবার হ্যাঁ এই মানুষ থেকে বাঁচার জন্য উনি কি করেছেন, দেবী দেবতাদের মিটিং বানিয়েছেন। সে মিটিং বসানোর পর বলছে যে এই মানুষ থেকে এখন আমি কি করে বাঁচি? মানুষকে বানিয়েছিলাম পৃথিবীকে রক্ষা করার জন্য, পাঁচতত্ত্বকে রক্ষা করার জন্য, কিন্তু এখন দেখছি সে মানুষই একমাত্র সে পাঁচতত্ত্বকে বিধ্বংসী এবং নষ্ট করে ফেলছে। তো এখন সে মানুষ থেকেই আমি বাঁচার জন্য হ্যাঁ মানে আমার উপায় খুঁজো। তখন সবাই বুদ্ধি দিচ্ছে যে ভগবান এক কাজ করুন, আপনি সে চাঁদে গিয়ে লুকিয়ে থাকেন। তখন সে ভগবান বলল, আরে মানুষ তো সেই চাঁদের মধ্যেও লুকিয়ে চলে যায়, আমাকে তো সেই চাঁদ থেকেও বেরিয়ে বের করে নিয়ে আসবে। তখন বলল, আরেকজন বলল, ভগবান এক কাজ করে আপনি না হয় কৈলাসে চলে যান। তখন সে বলল যে আরে মানুষ তো সেই কৈলাসের পর্বতেই উঠে যায়। তাহলে আরেকজন সে অনুভবী হ্যাঁ দেবতা ভগবানকে বুদ্ধি দিল, ভগবান এক কাজ করুন, আপনি যে মানুষ বানিয়েছেন সে মানুষের ভিতরে প্রবেশ করেন।
মানুষ নিজের ভিতরে নিজে কখনো দেখে না, মানুষ শুধু অন্যকেই দর্শন করতে থাকে। মানুষের এখন স্বভাব সংস্কার কিরকম হয়ে গেছে? পরদর্শন পরচিন্তন, সে পতনের জয়। মানুষ শুধু পরদর্শন পরচিন্তনেই ব্যস্ত থাকে। তাই এখন যে নাকি নিজের ভিতরে নিজেকে খুঁজবে, যে নাকি নিজের ভিতরে নিজেকে জানবে, সেই একমাত্র আপনাকে পেয়ে যাবে। তো তাহলে সে দেখেন, ভগবান যে বলেছে যে আমরা আগে নিজেকে জানতে হবে, তারপর নিজেকে জেনে তারপর ভগবানকে আমরা জানতে পারবো। তাহলে আমরা নিজেকে জানবো কি করে? বলেছে যে আমরা নিজেকে